বন্ধুসকল, বহুত রিচার্জ করছো, রিচার্জ করার বাদে আপনারা পাঁচ টাকা ছয় টাকা ফাজিল খাটে, দুই টাকা তিন টাকা ফাজিল যায় গিয়া। আর ওখান থেকে যদি আপনারা রিচার্জ করেন তে আপনারা উল্টা আরো তিন টাকা চার টাকা এক্সট্রা পাইবা, বা আপনারা যদি গলত কোনো নম্বরও রিচার্জ করিলেন তে আপনারা এর বাদেও আপনারা পয়সা ঘুরাই পাইবা, সেদরে রিকোয়েস্ট করা লাগতো না। বলে আপনারা ফোন করি বলে আমার পয়সা কিন্তু ঘুরাই দিলে ওইলা খোয়া লাগতো না, ডাইরেক্ট আপনারা রিকোয়েস্ট করার লগে লগে আপনারা পয়সা আপনার অ্যাকাউন্টে ঘুরিয়ে আই যাব। ওখান কইবাই কিলা ও দেখতে পাইতারা আপনারা অল পে, অল পে একটা আছে দেখতে পাইতারা অ্যাপস, আপনারাও দেখায়নি download now Google Play Store. আপনারা গুগলও গেলে আপনারা এই A double L P A এটা মারার লগে লগে একটা অ্যাপস আইব, এই অ্যাপসও গিয়া আপনারা রিচার্জ করতে পারবা, আপনারা রিফান্ড পাইবা, বহুত ভালো হইব। আর আমি জানতে চাই যে এই অ্যাপসও আরো কিতা কিতা সুবিধা আছে, এই অ্যাপসর যে কয়েকজনে কাম করতা বা অ্যাপসর লগে জড়িত আছেন তারা কাছে আমি জানতে চাইমু। আমার লগে দেখতে পাই তারা একজন দাদা আছেন, তাই কয়েক বছর থাকে এই অ্যাপসও কাম করতা, তার কাছে জানবো। দাদা, এই অ্যাপস এই অ্যাপসের বিষয়ে আপনি কিতা কইতে চাইবা বা এই অ্যাপসের ফিউচারটা কিলা
নমস্কার দাদা, আমগর অ্যাপ্লিকেশন যোনটা আছে গেরে অলপে নামের প্লে স্টোর অ্যাপ্লিকেশন আছে, এ ডবল এল পি গুলা চার্জ করার লগে লগে অ্যাপ্লিকেশন আসবে। অ্যাপ্লিকেশন ডাউনলোড করার পরে এখানে আপনার মোবাইল রিচার্জ হোক বা ডিটিএইচ রিচার্জ হোক, বিবিপিএস এর যতগুলা সার্ভিস, মানে বিবিপিএস মানে বিল পেমেন্টের যতগুলা সার্ভিস আছে সারা সার্ভিসেস ইউজ করতে পারবো। আর সব সার্ভিসের বিনিময়ে আমগো একটা কাস্টমারকে যে কোনো একটা কমিশন দেয় বিবিপিএস সার্ভিস ইউজ করলে। আর recharge, mobile recharge and D T H recharge use করলে আপ টু ফাইভ পার্সেন্টের লোকে আমগো ক্যাশব্যাক দিই।
মানে
একশো টাকার মধ্যে পাঁচ টাকা কাস্টমারে পাইতে পারে। হ্যাঁ, ম্যাক্সিমাম ক্যাশব্যাক এটা হান্ড্রেড পার্সেন্ট পাইতে পারে।
পাইতে পারে, হান্ড্রেড পার্সেন্ট পাইতে পারে।
আর কাস্টমারে পাইতেও আছে গেলে, ওইরকম না পাই না, কাস্টমারে পাইতে আছে, না পাইলে তোর কাস্টমার ইউজার রিচার্জ করবে না।
আপনারা এই যে এই অ্যাপসটা আছে কতদিন কতদিন চলছে?
হ্যাঁ, আমগর এটা মোটামুটি অ্যাপ্লিকেশন দুই বছর ধরে আছে।
দুই বছর চলতে আছে।
হ্যাঁ, চলতে আছে।
তে বন্ধুসকল, আপনারা শুনতে পাইছেন বর্তমানে আপনারা এই অ্যাপসটা কতজন মানুষে ইউজ করছে?
আমগর এটা মোটামুটি অ্যাপ্রক্স বিশ হাজার মানুষে বর্তমান ইনস্টল আছে আমগর প্লে স্টোরের মধ্যে।
বিশ হাজার মানুষে বর্তমানে প্লে স্টোরে ইউজ করে ইউজ করতা। আপনারা ইউজ করে একবার দেখো কত ভালো অ্যাপস,
আর আর সবচেয়ে থেকে ভালো ব্যাপার হলো এটা দোকানিয়ে মানে বেনিফিট বেশি পাইব।
দোকানে বেনিফিট বেশি পাইব, মানুষে রিচার্জ করিয়া দিব।
হ্যাঁ হ্যাঁ, মানুষের রিচার্জ করে দেবো।
তারপরে আপনারা যদি হয় বলে আমি এমআই বর্ত এমআই এমআইটাও আপনি দিতে পারবা এটার এটার মাধ্যমে।
হ্যাঁ, ইএমআই দিতে পারবো, ইলেকট্রিসিটি বিল দিতে পারবো, গ্যাস বিল, ওয়াটার বিল, যে কোনো সার্ভিস বিবিপিএস এর মধ্যে মোটামুটি না হলেও কমসে কম তিন হাজার মতন ওরকম সার্ভিসেস আছে, সারা সারা সার্ভিস ইউজ করতে পারবো।
আচ্ছা, আর আচ্ছা আরেকটা বস্তু আমি জানতে চাই যে আপনারা যদি এই যে কোনো মানুষের যদি আপনারা এটা অ্যাপস ডাউনলোড করে তারপর রিচার্জ করার পরে বেলেগ একটা একটা নম্বর গলতি হয়ে গেল, দুইটা নম্বর গলতি হওয়ার পরে বেলেগ একটা নম্বরে যদি রিচার্জ যায় গিয়া, তে এই রিচার্জটা কিরকম করে আনবো?
ওইটা আমগর এখানে একটা এইটা কোম্পানির বিশেষ মানে একদম সবচেয়ে থেকে ভালো এটা সুবিধা আছে কোম্পানির মধ্যে। যদি কেউ ভুলে নম্বর, যদি একটা নম্বর হোক বা দুইটা নম্বর হোক, যদি কাস্টমারের ভুল নম্বর মানে রিচার্জ করে দেয়, ওইখানে একটা অপশন আছে আমগার কমপ্লেন দেওয়ার জন্যে। এখানে লেখা আছে, আমি দেখাচ্ছি এক মিনিট স্ক্রিনের মধ্যে। এখানে রিসে কমপ্লেন বলে একটা অপশন আছে, এখানে recharge with a warning number বললে এখানে এটা গেল, কমপ্লেন সাবমিট করলো।
আচ্ছা আচ্ছা,
তো এটা বিবিপিএস এ ভেরিফাই করবো, হ্যাঁ কথাটা যোনটা কইতাছে ওইটা জেনুইন হয় না নাই, জেনুইন হইলে ইউজারের টাকা ওয়ালেটের মধ্যে রিফান্ড করে দিবে।
জেনে মানে সত্য হলে তো ঘুরে দিব আর মিশা হলে তো ঘুরে দিত না, রিজেক্ট করে দিব।
হ্যাঁ, ঘুরাই দিব, মিসা হলে রিজেক্ট করে দিব। হ্যাঁ, এই যে দেখেন এখানে five percent up to five পার্সেন্টের লোকে এখানে ক্যাশব্যাক যে কোনো অপারেটরের মধ্যে।
এখন Airtel five percent, Jio five percent, Vi five percent, তারপরে B B S N L five percent, Tata Pay five percent, D T H মানে আপনার টিভি টিভি রিচার্জ নো টিভি recharge five percent.
হ্যাঁ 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 টিভি রিচার্জ এটা,
তে বন্ধুসকল, আপনারা দেখতে পাইছেন যে কোনো আপনারা রিচার্জ করলে আপনারা ফাইভ পার্সেন্ট আপনারা রিফান্ড পাইবা। এখন আপনারা একটা টাইম বাঁচিতরা দেখো, বহুত বহুত আমরা অ্যাপস আমরা ইউজ করি, আর নাম আমি কইয়েন না, বহুত অ্যাপস আমরা ইউজ করি। আপনার মোবাইলের একটা রিচার্জ করতে সময় আমরা দুই টাকা তিন টাকা চার টাকা ফাজিল খাটে, বা ডিটিএসও রিচার্জ করতে সময় আমরা দুই টাকা তিন টাকা ফাজিল খাটে।
হ্যাঁ
তে বর্তমানে এই অ্যাপ যদি আপনারা ইউজ করেন, তে আপনারা তিন টাকা চার টাকা পাঁচ টাকা আপনারা উল্টা রিফান্ড পাইবা, ক্যাশব্যাক দেওয়া যাইব।
ক্যাশব্যাক দেওয়া যাবে, ক্যাশব্যাক দেবো কোম্পানি।
তে আপনারা কোনটা ইউজ করতে আপনাদের কথা। এর বাদে আপনারা তার কিলে কোনো এক্সট্রা ফিউচার আসেনি,
আরও এটার মধ্যে আমগর ফিউচার ভবিষ্যৎ আসবে, ডিএমটি আসবে, ওইরকম এইপিএস আসবে, এটা আমগর কাজ চলছে, বাট মোটামুটি দুই থেকে তিন মাসের ভিতরে ওইটা সার্ভিসেস অ্যাভেলেবেল হয়ে যাবে।
সার্ভিস হয়ে দিব। তে বন্ধুসকল, আপনারা এই যেগুলো দেখতে পাইতারা আপনারা আমি দেখাই, আর আপনারা দেখো A double L P A L pay, মানে গুগলও গেলে আপনারা পাইবা, গুগল প্লে স্টোর আপনারা গেলে আপনারা এই এগু পাইবা, পাবার বাদে আপনারা ডাউনলোড করবা, ডাউনলোড করলে আপনারা রিচার্জ করতে পারবা। দেখতে পাইতারা আপনারা রিচার্জ থাকে নিয়ে বহুত অ্যাড মানি টু ওয়ালেট, ওয়ালেটও আপনারা টাকা ভরবা, ভরার লগে লগে আপনারা রিচার্জ করতে পারবা।
মাল্টি রিচার্জ
যে কোনো বস্তু আপনারা এবারে ইন্স্যুরেন্সের আপনারা কিস্তি দিতা বা আপনার গাড়ির কিস্তি দিতা, কিস্তি একটা পড়েছে, এমআই একটা পড়েছে, আপনারা এমআই উঠতে পারবা, আপনারা রিফান্ড পাইবা। খাস করে আমরা আসামের এক বাইয়ে ইলা একটা অ্যাপস খুলিয়া আর কয়েকজন মানুষরে দেখতে পাই তারা বইয়া কাম করতে আসেন, তারাও তারা একটা খামাইয়র বা বাইরেও একটা সাধারণ হিসাবে খামাইয়র। আপনারা যদি এই অ্যাপসটা পাই, এই অ্যাপসটা বাদে যদি কদিন বাদে বাকি যায়, বাগবো না।
বাগবো না, এটা এটা সম্ভবই না। আমগর সারা ডকুমেন্টস আছে, বিবিপিএস এর থেকে লাইসেন্স আছে আমগর, তারপরে জিএসটি আছে, ট্রেড লাইসেন্স আছে, উদ্যম রেজিস্ট্রেশন সার্টিফিকেট আছে, আমগর অনেক ধরনের সার্টিফিকেট লাগে। ওইটা ওইটা ওইরকম না আমগো এটা খুলে লাইলাম একটা অ্যাপ্লিকেশন, ওইরকম ভাবে চলবো না কোম্পানি কখনো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা তো প্লে স্টোরে আছে।
আপনি প্রুফও দিতে পারবেন কাস্টমারকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনারা বাইরে গেছে না তারা আমাদের প্রুফও দিতে পারবা। নিশ্চিন্তা আপনারা ডাউনলোড করুক, প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করি আপনারা ইউজ করুক, ইউজ করে দেখো যদি ভালো হতে তো আগে দিয়ে ইউজ করলা,
একবার আপনারা ইউজ করে দেখেন প্লে স্টোর থেকে অল্প অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে, যদি আপনারা ভালো লাগে আপনারা ইউজ করবেন, ভালো না লাগলে আপনারা ফিডব্যাক খারাপ দিয়ে আপনারা আনইনস্টল মেরে দেবেন যদি ভালো না লাগে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে পারবা, কিন্তু লাগে ফিডব্যাক খারাপ দিয়েও আপনারা বন্ধ করতে পারবা।
অতটুকু আমি গ্যারান্টি দিতে পারি।
তো আপনারা ভিডিওটা শেয়ার করে আর ভাই বন্ধুগুলোর কাছে পৌঁছে দিবা। আপনারা যদি এই অ্যাপ যেগুলো যদি আপনারা ডাউনলোড করিয়া যদি আপনারা ইনভাইট your friends যদি আপনারা এগুলো যদি করেন, আপনারা এর বাদে আপনারা টাকা পাইবা। তে আপনারা ডাউনলোড করিয়া একবার ইউজ করিয়া দেখো, যদি ভালো হয় তো আপনারা ইউজ করলা, খারাপ হইলে তো আপনারা ফিডব্যাক খারাপ দিয়া আপনারা লগ আউট মারি তুললা, আনইনস্টল করে তুলিলা।